আজ থেকে দুইশো চুয়ান্ন বছর পূর্বে সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন পলাশীর আমবাগানের যুদ্ধে বাংলা বিহার উড়িষ্যার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা কতিপয় বিশ্বাসঘাতকের ষড়যন্ত্রের কারণে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে পরাজিত হয়। ফলে প্রায় দুইশো বছরের জন্য বাংলার স্বাধীনতা হারায়। পলাশীর যুদ্ধে নবাবের পরাজয় ও মৃত্যুর পরই ভারতবর্ষে ইংরেজ শাসনের সূচনা হয়। পলাশীর ষড়যন্ত্রকারী বিশ্বাসঘাতকদের অন্যতম হল মীর জাফর, জগৎ শেঠ, মহারাজা স্বরূপচাঁদ, রায় দুর্লভ, উমিচাঁদ, রাজা রাজবল্লভ, মীর কাসেম, ইয়ার লতিফ খান, মহারাজা নন্দকুমার, মিরন, ঘসেটি বেগম, মুহাম্মাদি বেগ, দানিশ শাহ বা দানা শাহ, রবার্ট ক্লাইভ, ওয়াটস, স্ক্রাফটন। পলাশীর যুদ্ধে পরাজয়ের পর নবাব সিরাজউদ্দৌলা ও বাংলার ভাগ্যে কি ঘটেছিল তা তো আমরা কিছুটা জানি, কিন্তু এই বিশ্বাসঘাতকদের ভাগ্যে কি ঘটেছিল জেনে একটু অবাক হবেন যে যুদ্ধ পরবর্তীকালে এই বিশ্বাসঘাতকদের করুণ পরিণতি বরণ করে নিতে হয়েছিল। প্রায় সকলেরই মৃত্যু হয়েছিল মর্মান্তিকভাবে। কাউকে নির্মমভাবে হত্যা করা হয়, কেউ দীর্ঘদিন কুষ্ঠরোগে ভুগে মারা গিয়েছে, কেউ ফাঁসিতে ঝুলিয়ে মারা হয়েছে, কাউকে নদীতে ডুবিয়ে মারা হয়েছে, কেউ নিজের গলায় নিজেই ছুরি বসিয়েছে। তাদের সকলের উপরই পড়েছিল আল্লাহর গজব। চলুন জানার চেষ্টা করি কার ভাগ্যে কি ঘটেছিল। মীর জাফর, বিশ্বাসঘাতকদের সর্দার মীর জাফর পবিত্র কুরআন শরীফ মাথায় রেখে নবাবের সামনে তার পাশে থাকবেন বলে অঙ্গীকার করার পরপরই বেইমানি করেছিল। তার জামাতা মীর কাসেম তাকে ক্ষমতাচ্যুত করেন। পরবর্তীতে তিনি দুরারোগ্য কুষ্ঠরোগে আক্রান্ত হয়ে চুয়াত্তর বছর বয়সে মৃত্যুবরণ করেন। জগৎ শেঠ, মহারাজা স্বরূপচাঁদ, মীর কাসেম তাদের হত্যা করে। জগৎ শেঠকে দুর্গের চূড়া থেকে গঙ্গায় নিক্ষেপ করা হয়। রায় দুর্লভ, যুদ্ধের পর তিনি কারাগারে নিক্ষিপ্ত হন এবং সেখানেই মৃত্যুবরণ করেন। উমিচাঁদ যুদ্ধের রবার্ট ক্লাইভ কর্তৃক প্রতারিত হয়ে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন এবং উন্মাদ অবস্থায় রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে তার মৃত্যু ঘটে। রাজা রাজবল্লভ পদ্মায় ডুবে মর্মান্তিকভাবে মৃত্যুবরণ করেন। মীর কাসেম মীর জাফরকে ক্ষমতাচ্যুত করে নিজে ক্ষমতা দখল করেন। পরবর্তীতে ইংরেজদের সাথে তার বিরোধ বাধে ও বক্সারের যুদ্ধ পরাজিত হন। পরে ইংরেজদের ভয়ে পালিয়ে বেড়ান এবং অজ্ঞাতনামা অবস্থায় দিল্লিতে তার করুণ মৃত্যু হয়। তার মাথার কাছে পড়ে থাকা একটা পোটলায় পাওয়া যায় নবাব মীর কাসেম হিসেবে ব্যবহৃত চপকান। এ থেকে জানা যায় মৃত ব্যক্তি বাংলার ভূতপূর্ব নবাব মীর কাসেম আলী খান।
ইয়ার লতিফ খান, তিনি যুদ্ধের পর হঠাৎ করে নিরুদ্দেশ হয়ে যান। ধারণা করা হয় তাকে গোপনে হত্যা করা হয়েছিল। মহারাজা নন্দকুমার, তহবিল তসরুপ ও অন্যান্য অভিযোগের বিচারে নন্দকুমারের ফাঁসি কাষ্টে মৃত্যু হয়েছিল। মিরন, মীর জাফরের বড় ছেলে মিরন, অসংখ্য কুকর্মের নায়ক এই মিরন। ইংরেজদের নির্দেশে এই মিরনকে হত্যা করে মেজর ওয়ালস। তার এই মৃত্যুর ঘটনাটি ধামাচাপা দেওয়ার জন্য ইংরেজরা বলে বেড়ায় বজ্রপাতে মিরনের মৃত্যু ঘটে। ঘসেটি বেগম, মিরনের নির্দেশে নৌকা ডুবিয়ে তাকে হত্যা করা হয়। মুহাম্মাদি বেগ, নবাব সিরাজউদ্দৌলার হত্যাকারী। কথিত আছে মৃত্যুর সময় নবাব তার কাছ থেকে দুই রাকাত সালাত আদায় করার অনুমতি চেয়েছিলেন, কিন্তু কুখ্যাত মুহাম্মাদি বেগ সেই দাবি প্রত্যাখ্যান করে নবাব সিরাজকে নির্মমভাবে হত্যা করে। পরবর্তী পর্যায়ে মুহাম্মাদি বেগ মাথা গড়গড় অবস্থায় বিনা কারণে কূপে ঝাঁপ দেয় এবং মৃত্যুবরণ করে। দানিশ শাহ বা দানা শাহ, অনেকে বলে এই ফকির নবাব সিরাজকে ধরিয়ে দিয়েছিল। আসকার ইবনে সাইদ তার মুসলিম আমলে বাংলার শাসনকর্তা গ্রন্থে লিখেছিলেন, বিষাক্ত সাপের কামড়ে দানিশ শাহের মৃত্যু ঘটেছিল। রবার্ট ক্লাইভ, পলাশী ষড়যন্ত্রে নেতৃত্ব দিয়ে তিনি কোটি টাকার মালিক হন। ইংরেজরা তাকে প্লাসি হিরো হিসেবে আখ্যায়িত করেন। এই রবার্ট ক্লাইভ দেশে ফিরে গিয়ে একদিন বিনা কারণে বাথরুমে ঢুকে নিজের গলায় নিজের হাতের খুর চালিয়ে আত্মহত্যা করে। ওয়াটস, মনের দুঃখে ও অনুশোচনায় বিদেশের মাটিতেই হঠাৎ মৃত্যুমুখে পতিত হন। স্ক্রাফটন, বাংলার বিপুল সম্পদ চুরি করে বিলেতে যাবার সময় জাহাজ ডুবে তার অকাল মৃত্যু হয়। ওয়াটসন, ওয়াটসনের ক্রমাগত স্বাস্থ্যহানি হলে কোনো ওষুধেই ফল না পেয়ে কলকাতাতেই তার করুণ মৃত্যুর মুখোমুখি হন। পরিশেষে বলা যায়, পলাশীর ঘটনা আমাদের এই শিক্ষাই দেয় যে ষড়যন্ত্র ও বিশ্বাসঘাতকতার পরিণাম কখনোই শুভ নয়। এর পরিণাম করুণ ও মর্মান্তিক। ষড়যন্ত্রকারী ও বিশ্বাসঘাতকদের স্থান ইতিহাসের আস্তাকুঁড়ে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।